আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে আমরা হচ্ছে তোমাদের আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের বাকি অংশ নিয়ে আলোচনা করব। তো চলো আমরা দেখি আমাদের বাকি অংশ কী ছিল। আজকে আমরা ইন্টারনেট এবং আমার পাঠ্য বিষয়গুলো নিয়ে জানবো। এখানে আসলে কি বলা হয়েছে যে ইন্টারনেটটা এবং আমার পাঠ্য বিষয় এটা কি হতে পারে সেটা নিয়ে আমরা চলো জানি। এখানে মূলত যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে ইন্টারনেটে আমরা আসলে আমাদের পাঠ্য বিষয়গুলো বা আমাদের পড়াশোনার বিষয়গুলো কিভাবে পেতে পারি, কি পরিমাণে পাই, কিভাবে ওটাকে আমরা ব্যবহার করতে পারি সেটার বিষয় সম্পর্কে আমরা জানবো। যেমন আমরা ইবুকের কথা বলেছি, আমরা অনেক ধরনের ইবুক ডাউনলোড করতে পারি যেটা পড়ে আমরা অনেক কিছু শিখতে পারি। তারপরে হচ্ছে যে অনেক ধরনের তথ্য পেতে পারি। যেমন আমরা একটা ওয়েবসাইট দেখিয়েছিলাম যে এইরকম যে কোনো ধরনের কিছুতে এসে তুমি অনেক কিছু সার্চ করতে পারো, মানে তোমার কোনো বই প্রয়োজন, তোমার কোনো ম্যাথ সমাধান করার দরকার বা যেটাই হোক না কেন সেগুলো তুমি এখানে খুঁজে পেতে পারো। আচ্ছা, যেমন তোমাদের এক্ষেত্রে যেটা হয় যে তোমাদের এখন আমি যে পড়াচ্ছি যে বই থেকে সেটাও একটা হচ্ছে ইবুক, মানে এটা প্রিন্টেড কপির একটা ইবুক হচ্ছে আমরা এখন পড়াশোনা করছি, যেটা থেকে আমরা কম্পিউটারের মাধ্যমে আমরা ইন্টারনেট ব্যবহার করে যেটাতে আমরা পড়ছি। এবং দেখো এটা কিন্তু ডিজিটাল কন্টেন্টের মাধ্যমে, মানে ইউটিউবে ভিডিওর মাধ্যমে এটাকে আমরা আপলোড করছি, মানে ওটা দেখে তোমরা হচ্ছে শিখতে পারছো। তার মানে বিষয়টা হচ্ছে এরকমই যে তোমাদের কি করতে হবে যে তোমরা যে যে বিষয়গুলো শিখতে চাও সেই বিষয়গুলো তোমাদের হচ্ছে ইন্টারনেট ব্যবহার করার মাধ্যমে শেখার চেষ্টা করতে হবে। তোমাদের বইতে তো অবশ্যই আছে, বই থেকে তোমরা অবশ্যই পড়বে, কিন্তু তারপরও সাথে সাথে এর সাথে আরও অনেক কিছু যোগ করার জন্য বা এটাকে আরও সুন্দর করার জন্য তোমরা ইন্টারনেটকে ব্যবহার করতে পারো। আচ্ছা, এরপরে চলো আমরা দেখি যে আমাদের ভবিষ্যৎ ক্যারিয়ার এবং আইসিটি সম্পর্কে কি বলা হয়েছে। এখন ক্যারিয়ারের ক্ষেত্রে যে বিষয়টা, ক্যারিয়ার মানে হচ্ছে যে আমরা যে ভবিষ্যতে কি করব, চাকরি করব না ব্যবসা করব, কোন কাজ করে আমরা নিজের পায়ে দাঁড়াবো, সেটার কথাই বলা হচ্ছে। তো এখানে ক্যারিয়ার এবং আইসিটির ক্ষেত্রে খুব মানে বর্তমান সময়ে খুব একটা যে কি বলবো যে খুব একটা মানে একজন আরেকজনের সাথে একেবারে জড়িয়ে আছে এরকম একটা বিষয় আছে। যেমন এখন যদি তুমি ক্যারিয়ার গড়তে চাও তোমার ইন্টারনেট ব্যবহার করা জানতে হবে, তারপরে হচ্ছে যে বেসিক যে সফটওয়্যারগুলো MS Word, MS Excel এগুলো ব্যবহার করতে পারতে হবে, ইমেল পারতে হবে, মানে ইমেল পাঠাতে শিখতে হবে, তারপরে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করা শিখতে হবে, কম্পিউটার চালানো শিখতে হবে, বা ল্যাপটপ হোক বা মোবাইল হোক যেটাই হোক না কেন অনেক ধরনের তোমার স্কিল প্রয়োজন হবে। এবং এই সব স্কিলগুলোই হচ্ছে আইসিটি রিলেটেড।
আচ্ছা, যেমন আমরা এখানে কিছু ক্যারিয়ারের কথা না বলতে পারি, বা যেমন হচ্ছে computer science, computer engineering, office automation, system design, artificial intelligence বা রোবোটিক ইঞ্জিনিয়ারিং, তারপরে মোবাইল কমিউনিকেশন, ডেটা কমিউনিকেশন, অনেক ক্যারিয়ারের নাম বলা যায়। প্রচুর ক্যারিয়ার আছে যেগুলো সবই হচ্ছে আইসিটি বেস নির্ভর, বা আইসিটি হচ্ছে সেগুলোর বেস। এখন আইসিটি যদি আমরা ভালোভাবে না শিখি বা না বুঝি, সেক্ষেত্রে আমরা কিন্তু এই কাজগুলো করতে পারবো না। ওকে, আচ্ছা, তো চলো আমরা আরও কিছু বিষয় এখানে দেখি। এখানে আরও কয়েকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে ফ্রিল্যান্সিং সম্পর্কে একটু বলা যায়। যে ফ্রিল্যান্সিং বলতে যেটা বোঝায়, মনে করো তুমি একটা কাজ ভালো পারো, মানে ভিডিও এডিটিং ভালো পারো, তো তুমি কি করতে পারো যে অনেক ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস আছে, আপওয়ার্ক, ফাইভার, সেই জায়গাগুলোতে তুমি গিয়ে তোমার সার্ভিসটাকে সেল করতে পারো। তুমি যদি ওই মার্কেট প্লেসের সার্ভিসগুলোকে সেল করো, তখন তোমার ইনকামটা আসবে ডলারে। তার মানে যেহেতু ডলারে আসবে, তোমার ইনকামটা অনেক বেশি হবে। ওকে, সো এটাও তোমাদের জন্য একটা বড় একটা সুবিধা। হ্যাঁ, এখন এই যে ফ্রিল্যান্সিং, এটা বিভিন্নভাবেই করা যায়। ভিডিও এডিটিং হতে পারে, প্রোগ্রামিং হতে পারে, নানান ধরনের কাজ আছে, গ্রাফিক ডিজাইন হতে পারে বা ডিজিটাল মার্কেটিং হতে পারে, অনেক কিছু। তার মানে মূল বিষয় হচ্ছে যে তোমাদের যেটা করতে হবে যে আইসিটি সম্পর্কে ভালো একটা ধারণা রাখতে হবে। কম্পিউটার, ইন্টারনেট, মোবাইল, সফটওয়্যার, এগুলো নিয়ে হচ্ছে তোমাদের ধারণা রাখতে হবে। যদি তোমরা ধারণা রাখতে পারো তাহলে তোমরা এখানে ভালো করতে পারবে। তবে ধারণা মানে এরকমই না যে এখনই সব করতে হবে, আস্তে আস্তে তোমাদের অনেক সময় আছে। আপাতত তোমরা জেনে রাখো যে আইসিটি বলে একটা জায়গা আছে এবং আইসিটিতে আমরা যে জিনিসগুলো এখন ব্যবহার করি, যে ডিজিটাল কন্টেন্ট মানে অডিও, ভিডিও, তারপর হচ্ছে টেক্সট এবং হচ্ছে ইবুক, এই কন্টেন্টগুলো আমাদের কি করতে হবে, আমাদের নিজেদের কাজে লাগাতে হবে। এগুলো দিয়ে আমরা কি করব, আমাদের স্কিলগুলোকে বাড়াবো। কারণ বারবার একটা কথাই বলছি যে তোমরা এখন যে ভিডিওটা দেখছো, যে ভিডিও দেখে তোমরা এই আইসিটির এই অধ্যায়টা শিখছো, সেটাও একটা ডিজিটাল কন্টেন্ট। তার মানে একটা ভিডিও দেখছো তোমরা এই 1 Hour Learning চ্যানেলের ভিডিও, এবং এটা তোমরা দেখছো তোমাদের হচ্ছে মোবাইল থেকে বা কম্পিউটার থেকে, এবং এটা হচ্ছে একটা ইউটিউব চ্যানেল থেকে হচ্ছে আপলোড করা হয়েছে। তার মানে এটাও কিন্তু একটা ডিজিটাল কন্টেন্ট। এরকম অনেক ডিজিটাল কন্টেন্ট আছে, অনেক ভিডিও আছে, অডিও আছে, বা ইবুক আছে, অনেক কিছু, যেটা থেকে তোমরা অনেক কিছু শিখতে পারো। তো আজকে এই পর্যন্তই। আজকে মূলত যেহেতু অধ্যায়টা ছোট, আমাদের এই দুইটি ভিডিও লেসনে আমরা অধ্যায়টাকে কমপ্লিট করে ফেললাম। এরপরে আমাদের অনুশীলনী আছে, সেটা সম্পর্কেও আমরা পরবর্তীতে মানে পরের ভিডিওতে আমরা দেখব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে এবং অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবে।